নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে এলাম খাগদা বাশুলী মাতা টেম্পলে। এখানে আজ মন্দির উদ্বোধন হবে। সেই উদ্বোধনী মঞ্চে বহুত বছর প্রতীক্ষা করে খাগদাবাসী এবং এই যে মা বাশুলী মাতার যে কমিটি বহুত তপস্যা করে বহুত বছর অপেক্ষা করে আজ এই মন্দিরটি সম্পূর্ণ করতে পেরেছে। দীর্ঘদিন ধরে এই মন্দিরের কাজ চলছিল, আজ প্রায় 5-6 বছর ধরে। এই একটু একটু করতে করতে এই মন্দির আজ প্রায় সম্পূর্ণ হয়েছে। তাই এই মন্দিরের আজ উদ্বোধন হবে। এই মন্দিরটি বহুত পুরনো মন্দির, আগে ছোট্ট মন্দির ছিল, তাকে পুনর্নির্মাণ করেছেন খাগদা গ্রামবাসী এবং এই মন্দির কর্তৃপক্ষ। তাই এই মন্দিরের আজ উদ্বোধন হবে। কয়েক হাজার এখানকার যে স্থানীয় বাসিন্দা মহিলারা কলসি করে মাথায় গঙ্গার জল নিয়ে আসছেন। এই জল দিয়ে আজ মন্দির ধুয়ে প্রতিষ্ঠা হবে। এরপরে এখানে মহাযজ্ঞ হবে। প্রায় 3 দিন ধরে মহাযজ্ঞের পরে এখানে যে মায়ের বাৎসরিক পুজো এবং শীতলা মায়ের পুজো 13ই মার্চ থেকে 30শে মার্চ পর্যন্ত প্রায় 17 দিন ধরে এখানে এই পুজো চলতেই থাকবে এবং আরও বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন। আপনারা দেখতে পাচ্ছেন যে গঙ্গার জল মাথায় করে কলসিতে মাথায় করে নিয়ে এসেছিলো, সেই গঙ্গার জল তুলে নিয়ে একবারে মন্দিরের উপরে ঢালা হচ্ছে, দিয়ে মন্দিরকে পুরো ধুয়ে প্রতিষ্ঠা করা হচ্ছে। এখানে হাজার হাজার মানুষের ভিড়। এইরকম অনুষ্ঠান সাধারণত আমাদের এইখানে গ্রামের আশেপাশে এইরকম এত বড় অনুষ্ঠান হয় না। তাই হাজার হাজার মানুষ দেখতে আসছে যে মন্দির কেমন করে প্রতিষ্ঠা হবে, এই যজ্ঞ অনুষ্ঠান কেমন হবে বা কেমন হয়, এইগুলো দেখার জন্য হাজার হাজার মানুষের ভিড় এইখানে। আজ এটি হচ্ছে যজ্ঞ অনুষ্ঠানের যে আসর বা তার যে প্ল্যাটফর্ম, ওটা তৈরি করা হয়েছে। আপনারা সময় পেলে কোনোদিন ঘুরতে এসো এখানে, খুব ভালো লাগবে এই মন্দিরটি।